Hello everyone, good afternoon. আজকে আমি আর আমার মেয়ে দুজনে মিলে চলে এসেছি একটা অন্যরকম ভিডিও নিয়ে। তো তোমরা প্রত্যেক দিন আমার ভিডিওতে একঘেয়েমি ব্লগ দেখতে দেখতে বোরিং হয়ে যাচ্ছ, তাই জন্য ভাবলাম চলো আজকে নতুন কিছু হয়ে যাক। আশা করি তোমাদের সকলের খুব ভালো লাগবে। হয়েছেটা কি, আমার মেয়ের কয়েকদিন ধরে খুব শখ হচ্ছে যে ও মিনি কিচেনে রান্না করবে, আর আমিও ভাবলাম ওর ইচ্ছেটাও পূরণ হবে, আর আমিও কিছুক্ষণের জন্য ছোটোবেলাতে ফিরে যাব। সত্যি কথা বলতে কি, ছোটোবেলায় কিন্তু মেয়েরা মেয়েদের একটু এই খেলনাবাটি খেলার একটা শখ থাকে, আর ছেলেদের শখ থাকে একটু গাড়ি ঘোড়া নিয়ে খেলাধুলা। ওরও ইচ্ছা করছে, আর আমিও ভাবলাম যে চলো তাহলে এই ফাঁক এই ফাঁকে আমিও একটা ভিডিও তৈরি করে নিই, তাহলে তোমাদেরও ভালো লাগবে আর একঘেয়েমি লাগবে না। আর বন্ধুরা, এবার থেকে ভাবছি যে প্রতিদিন আর ব্লগ দেব না, মানে অনেক রকম অন্য অন্য ভিডিও তোমাদের সাথে শেয়ার করব। আশা করি তোমাদের ভালো লাগবে। চলো দেখি। তো চলো আজকে আমরা কিন্তু মিনি কিচেনের জন্য সব কিছু রেডি করে নিয়েছি। আর আজকে আমরা মিনি কিচেনে কী রান্না করব বলো তো? এবার থেকে ভেবেছি মেয়ে যেগুলো অপছন্দ করে আমরা মিনি কিচেনে সেগুলোই রান্না করব। আর ওর পরে ট্রাই করব, আর ও খেয়ে বলবে যে কেমন হয়েছে। চলো আজকে কিন্তু করব বিটের চপ, আর তার জন্য কিন্তু আমাদের বিট তুলতে হবে, আর সেটা আছে উপরের ছাদে। তো চলো আগে বিটটা তুলে নিয়ে আসি। আলতা পায়ে গুটি গুটি করে চলে যাচ্ছি কিন্তু উপরের ছাদে। আজকে একটু শখ করে অনেক দিন পরে আলতা পরেছি। চলো
চলো এবার বিটটা তুলে নিই। বাগানে এখনো অনেক বিট রয়েছে, তো একটাই তুলে নিলাম। চলো বিটের সাথে সাথে একটা লঙ্কাও তুলে নেব। সরঞ্জাম কি কি নিয়েছি দেখো। নিয়েছি এদিকে হচ্ছে বেসন, চালের গুঁড়ো, এদিকে আছে লবণ, হলুদ, চিনি, সাথে আছে তেল, আর এদিকে তো রয়েছে বিট, আর হচ্ছে কিন্তু লঙ্কা। আর এই যে হচ্ছে মিনি কিচেন, দেখো কেমন সাজিয়েছি। দরকার হলে ওটা বন্ধ করে একটু দূরে যাও। আচ্ছা না হয় শুধু এইটাই দেখাবো, এইটাই দেখাবো।
চলো এবার ব্যাটারটা রেডি করতে হবে। তার জন্য কিন্তু প্রথমেই দেখলে আমি হচ্ছে বিটটাকে একদম কুচি কুচি করে নিয়েছি, না হলে কিন্তু চপ খেতে ভালো লাগবে না।
একটু দূরে যাও, আস্তে আস্তে একটু দূরে যেতে হবে।
আর তার মধ্যে আমি কিন্তু দিয়ে দেবো বেসন, আর মুচমুচে হওয়ার জন্য দিলাম হচ্ছে চালের গুঁড়ো, একটু লবণ, হলুদ আর কিন্তু চিনি, আর হচ্ছে কাঁচা লঙ্কা একটু কুচি করে দিয়েছি। আমি লঙ্কার গুঁড়ো দিইনি, কারণ লঙ্কার গুঁড়োতে একটু ঝাল লাগে। চলো এগুলোকে কিন্তু এবার ভালো করে একটু মাখিয়ে নেবো। আমি চামচের সাহায্যে মাখাচ্ছি, আর তারপরে কিন্তু আমি হচ্ছে উনুনটা ধরিয়ে দেবো। ছোট্ট এই মিনি কিচেনের জায়গাটা সামান্য জিনিস দিয়েই সাজিয়েছি। কেমন লাগলো তোমরা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবে।
বন্ধ কর, বন্ধ কর, বন্ধ কর, বন্ধ করে দে, বন্ধ করে জল নিয়ে আয়, বন্ধ করে জল নিয়ে আয়, তাড়াতাড়ি যা। চলো তাহলে এবার উনুনটা ধরিয়ে ফেলি। এবার কাছে আসো, কাছে আসো। এবার তেল দিয়ে দেবো।
আজকের ভিডিওতে যেহেতু অরিজিনাল সাউন্ড দিয়ে ভিডিও করা হয়েছে, তার জন্য কিন্তু একটু বাইরে নয়েজ কিন্তু অনেকটাই আসছে। যেহেতু আমার কাছে কিন্তু স্পিকার নেই, ভালো স্পিকার, সেজন্য কিন্তু অনেকটাই নয়েজ আসছে। আশা করি আমার বন্ধুরা একটু মানিয়ে নেবে। আমি কিন্তু আমার মেয়েকে বলে দিচ্ছিলাম যে এই এইভাবে ক্যামেরা কর আর কি, ও সে সেইভাবেই করছিল। আসলে মিনি কিচেনে রান্না করাটা একার পক্ষে সম্ভব না, কারণ ক্যামেরাটা এদিকে ওদিকে সেদিকে সেট করতে হয়, যার কারণে সাথে যদি আরেকজন মানুষ থাকে তাহলে কিন্তু খুবই উপকার হয়।
তুই দেখতে পাচ্ছিস তো? আরে
তার জন্য কিন্তু মেয়েকে সঙ্গে নেওয়া আর কি।
দেখতে না পারলে কিন্তু মুশকিল হয়ে যাবে।
আর মেয়ের উপলক্ষেই আজকের ভিডিওটা করা। যাই হোক, আর হচ্ছে কেমন লাগছে তোমাদের কাছে ভিডিওটা অবশ্যই কিন্তু জানাবে।
দেখি কি হচ্ছে। হ্যাঁ বন্ধ কর, একটু দূরে যাও, দেখাবো। দেখা যাচ্ছে তো? হুম। বাটিতে তুলছি। ওরে আমার হাতেই তো ছ্যাঁকা লাগছে।
আজকের আমি একবারও রাঁধিনি, সম্পূর্ণ মা রেঁধেছি। আমি মার ক্যামেরাম্যান হয়েছি। আগে তো মা আমার ক্যামেরা ক্যামেরাম্যান হতো আর আমি রান্না করতাম, এখন তো মা ক্যামেরাম্যান হয়ে না আমি ক্যামেরাম্যান হয়েছি। আজকে মা সম্পূর্ণটুকু মাই এই রান্না করেছে আর আমি মার ক্যামেরাম্যান হয়েছি।
উনুনটাতে রান্না করতেও কিন্তু সত্যি খুব হচ্ছে মজা লাগছিল, একটা অন্যরকম আনন্দ লাগছিল। যদিও আমি কিন্তু রিসেন্টলি সকালবেলায় কিন্তু কাঠে ভাত রান্না করছি, তোমরা দেখছো, তারপরেও কিন্তু আমার এই ছোট্ট উনুনটাতে, এই কিউট উনুনটাতে রান্না করতে আমার বেশ মজা লাগছিল আর বেশ ভালোই জ্বলছিল, শুকনো ছিল কাঠগুলো।
পুরোটা খেতে হবে নাকি আধা?
পুরোটা খাবি,
হ্যাঁ,
পুরোটা খেয়ে বলতে হবে যে কেমন হয়েছে। ঠিক আছে, তাড়াতাড়ি খাও। কেমন লাগছে? ভাল লাগছে?
দারুণ।
আর দেখো পকোড়াগুলো কিন্তু পুরো লাল লাল হয়েছে, ঠিক আছে, আর খেতেও কিন্তু ভালো লাগছিল, মনেই হচ্ছিল না যে আমি বিটের পকোড়া বানিয়েছি আজকে। চলো এখন হচ্ছে আমার মেয়ের পরে ট্রাই করে দেখব। ও কিন্তু সব পকোড়াগুলো ওর বাবাকে দুটো দিয়েছিল, আমি দুটো তিনটে খেয়েছি, বাকি পকোড়াগুলো ও নিজেই একা খেয়েছি আর অনেকটাই পকোড়া হয়েছিল। যাই হোক, চলো ভিডিওটা আজকের মতো এটুকু, দেখা হবে কিন্তু আবার পরের ভিডিওতে, দেখি পরের ভিডিওতে আবার কি আনা যায়। চলো আজ এইটুকু, টাটা, বাই।